উনিশশো সাতচল্লিশ সাল একটি নতুন ভোরের সূচনা। সে বছর এক পুত্র সন্তানের জন্ম হয়, যার পিতা ছিলেন তাঁর সময়ের অন্যতম প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও আলেম, আর মাতা ছিলেন মহান সুফি সাধক ও ইসলামী পণ্ডিত শেখ ইয়াকুব বদরপুরী রহমতুল্লাহি আলাইহির কন্যা। সময়ের সঙ্গে সঙ্গে সেই ছোট্ট ছেলেটি বড় হতে থাকে। কেউই জানত না একদিন সেই শিশুই পরিণত হবে এমন এক বিশাল বৃক্ষে, যার ছায়ায় আশ্রয় নেবে হাজারো এতিম, বিধবা ও অসহায় মানুষ। একদিন তিনি যখন প্রথম শ্রেণীর ছাত্র, স্কুল থেকে ফেরার পথে একটি জীর্ণ শীর্ণ বাড়ি চোখে পড়ে। সেখানে বাস করতেন এক অসহায় বিধবা নারী। সেই দৃশ্য দেখে তাঁর চোখ অশ্রুসজল হয়ে ওঠে। তিনি বাড়ি ফিরে মায়ের কাছে গিয়ে সেই বিধবার জন্য একটি নতুন ঘর নির্মাণের উদ্দেশ্যে টাকা চান। সেদিন থেকেই শুরু। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তিনি নিজেকে সম্পূর্ণভাবে দান, খয়রাত ও শিক্ষার কাজে নিয়োজিত করেন। তার শিক্ষা জীবন ছিল অত্যন্ত উজ্জ্বল। তিনি সর্বোচ্চ ফলাফল ও গুরুত্বপূর্ণ ডিগ্রি অর্জন করেন। ব্যক্তি জীবনে তিনি সবসময় নীরব ও বিনয়ী থেকেছেন। শুরুতেই তাঁর প্রিয় পিতা হজরত আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী রহমতুল্লাহি আলাইহি নিঃশর্তভাবে তাঁর কাজের পৃষ্ঠপোষকতা করেন। ধীরে ধীরে বাংলাদেশ ও প্রবাসের বহু দানশীল মানুষ এই মহৎ উদ্যোগে যুক্ত হন। দু হাজার বাইশ সালে তিনি লতিফি হ্যান্ডস নামক একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন। এই সংস্থার আওতায় গৃহ নির্মাণ, এতিম ও বিধবা সহায়তা সহ বহু মানব কল্যাণমূলক প্রকল্প পরিচালিত হচ্ছে। তাঁর সারা জীবনের কর্মযজ্ঞে তিনি হাজার হাজার এতিম ও বিধবার জন্য আশ্রয়স্থল নির্মাণ করেছেন। লতিফি হ্যান্ডস তিন ধরনের ঘর নির্মাণ করে থাকে: টিনশেড ঘর, অর্ধদেয়াল ঘর এবং পূর্ণ দেয়াল ঘর। পানি প্রকল্পের আওতায় টিউবওয়েল, অজুখানা ও কূপ স্থাপন করা হয়, যা বিভিন্ন অঞ্চলের হাজারো মানুষের জন্য নিরাপদ ও বিশুদ্ধ পানির উৎস নিশ্চিত করে। অন্ধ ও প্রতিবন্ধী প্রকল্প। এই প্রকল্পের আওতায় দুই শত এরও বেশি উপকারভোগী প্রতি মাসে নগদ সহায়তা ও প্রয়োজনীয় উপকরণ পেয়ে থাকেন। এতিম প্রকল্প। এটি অন্যতম প্রধান প্রকল্প, যার মাধ্যমে হাজারো অসহায় এতিম শিশু স্বাভাবিক জীবনযাপনের সুযোগ পায়, যে জীবন তারা পেত যদি তাদের পিতা জীবিত থাকতেন। উনিশশো বাহাত্তর সালে হজরত আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী রহমতুল্লাহি আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত লতিফিয়া এতিমখানায় বর্তমানে দেড় হাজারেরও বেশি এতিম শিশু বসবাস করছে।
কুরবানি প্রকল্প। প্রতি বছর ঈদুল আজহার সময় ফুলতলী সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হাজারো দরিদ্র মানুষকে মানসম্মত কুরবানির গোশত বিতরণ করা হয়। অনেকেই বলেন, বছরের এই এক সময়ই তারা গোশত খাওয়ার সুযোগ পান। রমজান প্রকল্প। রমজান মাস জুড়ে বারোশো এরও বেশি মানুষকে ইফতার ও সাহরির ব্যবস্থা করে দেওয়া হয়। জীবিকায়ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র পরিবারগুলোকে ছোট দোকান, রিকশা ও বিভিন্ন উপকরণ প্রদান করে স্বাবলম্বী হওয়ার সুযোগ করে দেওয়া হয়। অবকাঠামো প্রকল্প। এই প্রকল্পের আওতায় মসজিদ, সেতু ও মাদ্রাসা নির্মাণ করা হয়। বিধবা প্রকল্প। কারো মৃত্যু হলে তার স্ত্রী, সন্তান ও পরিবার নানা সংকটে পড়ে। এই সংকটময় সময়ে লতিফি হ্যান্ডস তাদের পাশে দাঁড়ায়। এটি সংস্থার অন্যতম প্রধান প্রকল্প। চিকিৎসা প্রকল্প। খতনা ক্যাম্প, চক্ষু চিকিৎসা ক্যাম্প এবং সাপ্তাহিক মেডিকেল ক্যাম্প দেশের বিভিন্ন অঞ্চলে নিয়মিত পরিচালিত হয়, যার মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠী ব্যাপকভাবে উপকৃত হয়। শীতকালীন প্রকল্প। শীতের তীব্র ঠান্ডায় খোলা ঝুপড়ি ও ভাঙা ঘরে রাত কাটানো অসহায় মানুষের কষ্ট লাঘবে লতিফি হ্যান্ডস তাদের দরজায় কড়া নাড়ে। কম্বল, সোয়েটার ও শীত বস্ত্র দিয়ে তাদের উষ্ণতা ও সান্ত্বনা দেয়। উপহার প্রকল্প। বিভিন্ন উপলক্ষে এতিম, বিধবা, শিশু ও বয়স্কদের উপহার সামগ্রী প্রদান করা হয়, যা তাদের মুখে আবারও হাসি ফোটায় এবং কিছু সময়ের জন্য দুঃখ ভুলিয়ে দেয়। জরুরি সহায়তা প্রকল্প। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বছরের এক সময় নদী জীবিকার উৎস হলেও বর্ষায় তা ভয়ঙ্কর রূপ নেয়। ঘর বাড়ি, ফসল ও পশু সম্পদ ভাসিয়ে নিয়ে যায়। এমন দুর্যোগে লতিফি হ্যান্ডস তাৎক্ষণিকভাবে উদ্ধার ও সহায়তায় এগিয়ে আসে। এছাড়া প্রতি বছর বৈদ্যুতিক শর্ট সার্কিট সহ নানা কারণে শত শত ঘর পুড়ে যায়। এসব জরুরি অবস্থায়ও সংস্থাটি দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। এইসব দাতব্য কার্যক্রম পরিচালিত হয় সেই মহান ব্যক্তির দিক নির্দেশনায়, যিনি একদিন তার মায়ের কাছে কান্না ভেজা চোখে এক বিধবার জন্য ঘর চেয়েছিলেন, যার পিতা কোনো প্রশ্ন ছাড়াই তাকে সমর্থন দিয়েছিলেন, আর মা বাবা নীরব রাতের প্রহরে তার জন্য দোয়া করতেন। যদিও তিনি নিজেকে আড়ালেই রাখতে পছন্দ করেন, তবুও তার উদারতা ও নিষ্ঠার প্রভাব আজ সারা বিশ্বে অনুভূত হয়। তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রিয় মুর্শিদ হজরত আল্লামা ইমাদ উদ্দিন চৌধুরী ফুলতলী।